আসসালামু আলাইকুম। ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালের পরিসংখ্যান অঙ্কে আপনাদেরকে স্বাগতম অনলাইন টিউটর চ্যানেলের তরফ থেকে। আজকে আমরা শিখব প্রিয় শিক্ষার্থীবৃন্দ যে চল্লিশ জন শিক্ষার্থীর বাংলায় প্রাপ্ত নাম্বারের সারণী নিম্নে দেওয়া হলো। এখানে আমরা যে আমাদের সারণীর মধ্যে যে উদ্দীপকটি রয়েছে, এখানে রয়েছে প্রাপ্ত নম্বর, এখানে রয়েছে গণসংখ্যা। অর্থাৎ এগারো থেকে বিশ বিশ নাম্বার পেয়েছে ছয়জন শিক্ষার্থী এবং একুশ থেকে তিরিশ নাম্বার পেয়েছে ষোলো জন শিক্ষার্থী এবং একত্রিশ থেকে চল্লিশ পেয়েছে বারো জন শিক্ষার্থী এবং এক একচল্লিশ থেকে পঞ্চাশ পেয়েছে তেরো জন শিক্ষার্থী এবং একান্ন থেকে ষাট পেয়েছে বিশ জন শিক্ষার্থী এবং একষট্টি একষট্টি থেকে সত্তর পেয়েছে পাঁচজন শিক্ষার্থী এবং একাত্তর থেকে আশি পেয়েছে চারজন শিক্ষার্থী এবং একাশি থেকে নব্বই পেয়েছে তিনজন শিক্ষার্থী এবং একানব্বই থেকে একশো পেয়েছে একজন শিক্ষার্থী। এই উদ্দীপকের আলোকে আমাদেরকে বের করতে হবে এই তিনটা মান, অর্থাৎ প্রচুরক শ্রেণীর মধ্যমান নির্ণয় করতে হবে, খ মধ্যক নির্ণয় করতে হবে, গ বর্ণনাসহ উল্লেখিত উপাত্ত হতে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করতে হবে। তো আমরা একটু খেয়াল করি যে এখানে আমাদের প্রাপ্ত নম্বর হচ্ছে এগারো থেকে বিশ এবং ছয়। তো এগারো থেকে বিশ এবং ছয় আমাদের যে অঙ্কটি রয়েছে সেখানে আপনারা একটু লক্ষ্য করুন যে প্রদত্ত সারণীতে গণসংখ্যা সর্বাধিক বিশ বার রয়েছে একান্ন থেকে ষাট এই শ্রেণীতে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আরেকটা বার আপনাদেরকে দেখাচ্ছি একান্ন থেকে ষাট সেটি কোথায়। এই যে জায়গায় একান্ন থেকে ষাট এখানে সর্বোচ্চ বেশি রয়েছে বিশ, অর্থাৎ এই জায়গা মাঝখানের একান্ন থেকে ষাট এখানে সর্বোচ্চ গণসংখ্যা রয়েছে বিশ, তাই আমরা বিশ। এখন আমরা চলে যাব এই জায়গায়, তো যেখানে আমাদের সুতরাং প্রচুরক শ্রেণী হচ্ছে একান্ন থেকে ষাট। সুতরাং প্রচুরক শ্রেণীর মধ্যমান আমরা একটা সূত্রের সাহায্যে বের করে আপনারা জানেন ঊর্ধ্বমান প্লাস নিম্নমান ভাগ দুই, অর্থাৎ আমাদের এখানে ঊর্ধ্বমান কত, ঊর্ধ্বমান হচ্ছে হচ্ছে আমাদের ষাট এবং নিম্নমান কত, নিম্নমান হচ্ছে আমাদের একান্ন, অর্থাৎ একান্ন যোগ একান্ন যোগ ষাট অর্থাৎ ভাগ দুই, এটাকে আমরা যদি যোগ করি তাহলে আমাদের রেজাল্ট যেটা দাঁড়ায় সেটা হলো একশো এগারো, এবং আমরা যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমাদের এটার রেজাল্টটা দাঁড়ায় পঞ্চান্ন দশমিক পাঁচ।
এখন আমরা চলে যাব খ অংশে, যেখানে আমাদেরকে বলা হচ্ছে যে শ্রেণীর মধ্যমান অর্থাৎ মধ্যক নির্ণয় করার জন্য। তো মধ্যক নির্ণয় করার জন্য আমরা সর্বপ্রথম আমাদের যে ঘরটি রয়েছে, সে টালি ঘরটি রয়েছে, সেখান থেকে আমরা যেটি পাবো সেটি হচ্ছে হলো এই যে শ্রেণী ব্যক্তির আমরা একটি গড় পাবো এবং গণসংখ্যার আমরা একটি গড় পাবো। এই দুটি গড়ের সাহায্যে আমাদেরকে ক্রমযোজিত গণসংখ্যা এই গড়টি আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে বা নির্ণয় করতে হবে। তো অর্থাৎ উদ্দীপক থেকে আমরা তো শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যার গড় পাচ্ছি এবং আমাদের এখানে যে কাজটি করতে হবে, এখানে আমাদের যে ছয় রয়েছে আমরা এখানে এই ছয়টি বসিয়ে দেব এবং এই ছয়ের সাথে এই ষোলোটা আমরা যোগ করব। ছয় এবং ষোলো এই দুইটা আমরা যোগ করব। যোগ করে আমরা যেটা পাবো সেটা হচ্ছে বাইশ, আমরা এখানে বাইশটা স্থাপন করব এবং এই বাইশের সাথে এবং আমরা এই বারোটা যোগ করব। যোগ করে আমরা যেটা পাবো সেটা হলো চৌত্রিশ, আমরা এখানে চৌত্রিশটা স্থাপন করব। এবং এই চৌত্রিশের সাথে এই যে তেরো রয়েছে এই দুইটা আমরা যোগ করব। যোগ করার পরে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো সাতচল্লিশ। এরপর হচ্ছে এই সাতচল্লিশের সাথে এই বিশটা আমরা যোগ করব। যোগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো সাতষট্টি। এরপর হচ্ছে এই সাতষট্টির সাথে এই পাঁচটা আমরা যোগ করব। যোগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো বাহাত্তর। এরপর হচ্ছে এই বাহাত্তরের সাথে এই চার আমরা যোগ করব। যোগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো ছিয়াত্তর। এবং এই ছিয়াত্তরের সাথে এই ছিয়াত্তরের সাথে আমরা আরও তিন যোগ করব। যোগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে উনআশি। এবং এই উনআশি থেকে উনআশি এবং এক যোগ করে আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো আশি। এখন এখানে আমাদের এন হচ্ছে আশি। কোথায় কোথায় এন হচ্ছে আশি? এই জায়গায় আমাদের এন হচ্ছে আশি। অর্থাৎ আমরা যদি এই পুরো গড়টি আমরা যোগ করি, যোগ করলে আমাদের এখানে যোগফল হবে আশি। তো এখানে এন সমান যদি আশি হয় তাহলে এন বাই টু অর্থাৎ আশিকে দুই দ্বারা ভাগ করলে আমরা যেটা পাবো সেটা হলো চল্লিশ। অর্থাৎ মধ্যক চল্লিশতম, যা একচল্লিশ থেকে পঞ্চাশ, মধ্যক হচ্ছে চল্লিশতম পদ। অর্থাৎ আমাদের এখানে চল্লিশতম পদটা কোথায় আছে লক্ষ্য করুন, এখানে চল্লিশ নেই, এই জায়গা বাইশ, এখানে আমাদের নেই চল্লিশ, এই জায়গা হচ্ছে চৌত্রিশ, এখানে নেই, এই জায়গায় কিন্তু আমাদের চল্লিশটা আছে। তো যেহেতু এই জায়গায় চল্লিশটা আছে, তাহলে এখানে যে গড়টি রয়েছে চল্লিশ, এটার যে গড়টা একচল্লিশ থেকে একচল্লিশ থেকে যে পঞ্চাশ, এখানে এটা হলো চল্লিশতম পদ, অর্থাৎ এই জায়গায় আছে। তাহলে সুতরাং আমাদের মধ্যকের যে সূত্রটি, মধ্যকের সূত্রটি হচ্ছে মধ্যক সমান L plus N by two minus F C into H by F M. তো চলুন আমরা একটু দেখি আমাদের এল কত হয়। এল হচ্ছে আমাদের, এল কত? এল হচ্ছে আমাদের বিশ। এল কত? সরি একচল্লিশ। এল কত? এল হচ্ছে আমাদের একচল্লিশ। কিভাবে? আমাদের যেখানে মধ্যক শ্রেণীর, সেই মধ্যক শ্রেণীর নিম্নসীমা হচ্ছে আমাদের এল। এই জায়গা আমাদের একচল্লিশ হচ্ছে এল এবং এন হচ্ছে আমাদের আশি। কোথায় পাচ্ছি আমরা আশি? এই জায়গায় আমরা একটু আগে আপনাদেরকে দেখিয়েছি আশি। এফসি হচ্ছে আমাদের চৌত্রিশ, এখানে চৌত্রিশ হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, এখানে চৌত্রিশ এই জায়গায়, এবং এইচ হচ্ছে আমাদের দশ, অর্থাৎ প্রত্যেকটা শ্রেণীতে আমাদের এখানে প্রত্যেকটা শ্রেণী হচ্ছে আমাদের দশ দশ করে, প্রত্যেকটা শ্রেণী আপনি এখানে যত শ্রেণী এগুলো দেখবেন প্রত্যেকটা দশ দশ করে, অর্থাৎ এখানে এইচ হচ্ছে দশ, এফ এম হচ্ছে আমাদের তেরো, অর্থাৎ এখানে যে আমাদের মধ্যক যে শ্রেণীটা রয়েছে এখানে তেরো। তো তাহলে আমরা যদি এখন মানগুলো বসিয়ে দিই তাহলে আমাদের মান কি দাঁড়ায়? আমাদের মান দাঁড়ায় হচ্ছে একচল্লিশ হচ্ছে এল এর মান, এন এর মান হচ্ছে হচ্ছে আশি বাক টু, এরপরে এফ সির মান হচ্ছে চৌত্রিশ ইন্টু, এরপরে আমাদের এইচ এর মান হচ্ছে দশ, এফ এম এর মান হচ্ছে আমাদের তেরো। তাহলে আমরা যেটা পাই যে এখানে আশিকে যদি আমরা দুই দ্বারা ভাগ দিই তাহলে আমাদের এটা দাঁড়ায় হচ্ছে চল্লিশ এবং বিয়োগ চৌত্রিশ রয়েছে এবং ইন্টু টেন ভাগ থার্টিন। এই জায়গা চল্লিশ থেকে চৌত্রিশ বাদ গেলে আর থাকে দশ, আর থাকে ছয়, এরপরে দশ দ্বারা আমরা সেটিকে গুণ করব, নিচে রয়েছে তেরো, অর্থাৎ আমাদের এখানে যেটা দাঁড়াবে লক্ষ্য করুন, আমাদের এখানে ছয় দশে ষাট এবং তেরো দ্বারা ভাগ করলে ষাটকে তাহলে হয় চার দশমিক ছয় এক পাঁচ, এবং এটার সাথে যদি আমরা একচল্লিশ যোগ করি তাহলে হয় আমাদের এ তাহলে আমাদের যে মানটা হয় সেটা হলো পঁয়তাল্লিশ দশমিক ছয় এক পাঁচ। এটা হচ্ছে আমাদের মধ্যক, অর্থাৎ এই মধ্যকের মান হচ্ছে পঁয়তাল্লিশ দশমিক ছয় এক পাঁচ। এখন আমরা চলে যাব গণসংখ্যা বহুভুজ অঙ্কন করার জন্য। আমাদের এখানে এগারো থেকে বিশ এই দুটি গড় আমরা গণসংখ্যা অঙ্কন করার জন্য আমরা এই গড়টি এবং এই গড়টি আমরা উদ্দীপক থেকে পাবো এবং গণসংখ্যার এই গড়টি আমরা খ থেকে পাবো।
সরি আমরা এই এই দুটি ঘর আমরা উদ্দীপক থেকে পাবো এবং শ্রেণীর মধ্যবিন্দু আমাদেরকে এখন নির্ণয় করতে হবে। অর্থাৎ গণ গণসংখ্যা বহুভুজ অঙ্কনের জন্য আমাদের এই শ্রেণীর মধ্যবিন্দু এই ঘরটি আমাদেরকে নির্ণয় করতে হবে, অর্থাৎ এক্সট্রা করতে হবে। তাহলে আমরা এখানে কি করব, এখানে আমরা শ্রেণীর মধ্যবিন্দু হচ্ছে আমরা শ্রেণীর নিম্ন এবং ঊর্ধ্ব এই দুটাকে আমরা যোগ করি, যদি আমরা দুই দিয়ে ভাগ দিই, অর্থাৎ আমাদের এখানে বিশ এবং এক এগারো এই দুইটাকে আমরা যদি দুই দ্বারা আমরা যোগ করি তাহলে আমাদের হয় একত্রিশ, দুই দ্বারা ভাগ করলে আমাদের হয় পনেরো দশমিক পাঁচ। প্রত্যেকটি ঘরে আমরা এভাবে করব, তিরিশ এবং একুশ এই দুটি সংখ্যা আমরা যোগ করব এবং একান্ন হবে, তাহলে সেটিকে দুই দ্বারা ভাগ করলে পঁচিশ দশমিক পাঁচ হবে। এভাবে করে আমরা পুরো ঘরটি আমরা করে ফেলব এবং করার পর আমাদেরকে চলে যেতে হবে এই জায়গায়। আমরা যেখানে এখানে আসুন, ছক কাগজে ছক কাগজে এক্স অক্ষ বরাবর প্রতি এক গড়কে শ্রেণীর মধ্যবিন্দু এবং এক একক ধরে ওয়াই অক্ষ বরাবর প্রতি এক গড়কে শিক্ষার্থীর সংখ্যার দুই একক ধরে গণসংখ্যা বহুভুজ অঙ্কন করা হলো। মূল বিন্দু থেকে পাঁচ দশমিক পাঁচ পর্যন্ত, পাঁচ দশমিক পাঁচ হচ্ছে এই জায়গায়, লক্ষ্য করুন পাঁচ দশমিক পাঁচ হচ্ছে এই জায়গায়। তো এখানে মূল বিন্দু থেকে পাঁচ দশমিক পাঁচ পর্যন্ত গড়গুলো আছে বোঝাতে ছেদ চিহ্ন ব্যবহার করা হলো। এখানে আমাদের যে পনেরো দশমিক পাঁচ সেটি আমাদের একটু আগে আমরা আপনাদেরকে দেখিয়েছি। চলুন কোথায় সেটি, পনেরো দশমিক পাঁচ হচ্ছে এই জায়গায়, এখানে পনেরো দশমিক পাঁচ এই জায়গায় পনেরো দশমিক পাঁচ লক্ষ্য করুন, এখানে পনেরো দশমিক পাঁচ আমরা এই গড়গুলো আমরা সেট আপ করবো এবং এখানে হচ্ছে হলো ছয়, পনেরো দশমিক পাঁচের এগেনিস্ট হচ্ছে ছয়। তো আমরা চলে যাচ্ছি পনেরো দশমিক পাঁচ, লক্ষ্য করুন পনেরো দশমিক পাঁচ এখানে পনেরো দশমিক পাঁচের জন্য হচ্ছে ছয় গড়, তারপর হচ্ছে পঁচিশ দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো ষোলো, তারপর হচ্ছে হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো বারো, এরপর হচ্ছে হলো পঁয়তাল্লিশ দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো তেরো, এরপর হচ্ছে হলো পঞ্চান্ন দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো বিশ, এরপর হচ্ছে হলো পঁয়ষট্টি দশমিক পাঁচ, পঁয়ষট্টি দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো পাঁচ এবং পঁচাত্তর দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো চার এবং পঁচাশি দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো তিন, সর্বশেষ পঁচানব্বই দশমিক পাঁচ এটার জন্য হচ্ছে হলো এক। তো আমাদের অঙ্কটি কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন। এরপরে আপনারা কোন কোন ধরনের ভিডিও চান আমাদেরকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।